Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে, কদিন আগে আমাদের পশ্চিমবাংলার বীর বিক্রম বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যেভাবে হুঙ্কার দিলেন সায়েন্স সিটির অডিটোরিয়ামে দাঁড়িয়ে, হিন্দু মুসলমান করলেন, তাতে আর যাই হোক এই বাংলায় বিজেপির কফিনে শেষ পেরেকটা পুঁতে দিলেন। যে কথা আনন্দবাজার লিখতে পারেনি, যে কথা কোনো বড় সাংবাদিক বলতে পারেননি, আমি খুব স্পষ্ট করে, আমি একজন ক্ষুদ্র অর্বাচীন একজন পর্যবেক্ষক হিসাবে আপনাদের সামনে বলে গেলাম, মিলিয়ে নেবেন, মিলিয়ে নেবেন। পশ্চিমবাংলার বিজেপির উত্থানের কফিনে শেষ পেরেকটা পুঁতে দিলেন, মেরে দিলেন শুভেন্দু অধিকারী। বিজেপির যেটুকু সম্ভাবনা পশ্চিমবাংলার মাটিতে ছিল সেটুকু শেষ করে দিলেন শুভেন্দু। আর শুভেন্দুর মতো মানুষদেরাই মানুষদেরকে বিজেপি দল প্রশ্রয় দিয়েছে বলেই সমগ্র দেশে ধাক্কা খেয়েছে। এবং আপনাদের একটা পরিসংখ্যান দিই, অনেক কাগজ লেখেনি হয়তো, আমরা বলছি দুশো চল্লিশটা লোকসভায় আসন পেয়েছে নরেন্দ্র মোদীর অর্থাৎ বিজেপি দল, তার মধ্যে একশো পনেরো জন হচ্ছে বিজেপির প্রকৃত কর্মী, অর্থাৎ বিজেপির প্রকৃত নেতা, তারা লোকসভায় টিকিট পেয়েছেন, তারা জিতে এসেছেন। একশো পঁচিশ জন হচ্ছে একশো পঁচিশ জন হচ্ছে অন্যান্য দল থেকে যাওয়া নেতা। বিজেপির দুশো চল্লিশটা সাংসদের মধ্যে একশো পনেরো জন হচ্ছে বিজেপির নিজের, আর একশো পঁচিশ জন হচ্ছে অন্যান্য দল থেকে যাওয়া। এই একশো পনেরো জনের মধ্যে সাতষট্টি জন হচ্ছে আরএসএস এর আরএসএস এর লোক। মানে বিজেপির যে মূল কাঠামো আরএসএস, সেই আরএসএস এর লোক বিজেপি দলের এমপিদের মধ্যে মাত্র সাতষট্টি জন রয়েছে। আর এই কারণেই আজকে বিজেপির মুখ থুবড়ে পড়তে হলো। দেখুন, বিজেপির এবং আরএসএস এর কি পরিকল্পনা কি পরিকল্পনা নেই, সেসব নিয়ে আমরা তাত্ত্বিক আলোচনার মধ্যে আমরা যাব না, তাত্ত্বিক আলোচনা করার সময় আমাদের নেই। কিন্তু আমরা যেটা বলতে পারি যে বঙ্গ বিজেপিতে এই ধরনের যে ফলাফল হবে, এ কথা তো অন্তত বাংলা জনরব বেশ কয়েক মাস ধরে বলে যাচ্ছিল যে পশ্চিমবাংলায় বিজেপির কিছু নেই। বিজেপির অবস্থা আরও খারাপ হতো যদি পশ্চিমবাংলার বাম কংগ্রেস জোটকে এই রাজ্যের মিডিয়া সামান্য সাহায্য করতেন আর সাহায্য করতো, আর মিডিয়া যদি বিজেপির এই কথাগুলো তুলে ধরতো যে তাদের সংগঠন কোথায়, তারা কিভাবে জিতবে, তারা তাদের অর্ধেক আসনে মানে অর্ধেকটা বুথে এজেন্ট দেওয়ার ক্ষমতা নেই, কি করে তারা জিতবে, এই কথাগুলো তারা যদি তুলনামূলকভাবে আলোচনা করতে পারত। যেমন ধরুন, এই রাজ্যে বিজেপির তুলনায় সিপিএমের সংগঠন অনেক ভালো, এটা অস্বীকার করার জায়গা নেই, সিপিএমের সংগঠন অনেক ভালো, কিন্তু বিজেপি কি করেছে? বিজেপি বিশেষ করে শুভেন্দু অধিকারী তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দেওয়ার পর প্রথম লক্ষ্যটা ছিল যেন তেন প্রকারে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে হেনস্থা করা। এই হেনস্থা করব, জনমত কমে যাবে, জনগণ জনগণ সাহায্য করবে না, অর্থাৎ জনগণের সঙ্গে বিচ্ছিন্ন হয়ে যাবে তৃণমূল কংগ্রেস, অধিকাংশ তৃণমূলের লিডাররা বেরিয়ে যাবে, সেই সুযোগে আমি জিতে যাব, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী হয়ে যাব। এটাই ছিল শুভেন্দুর অঙ্ক। কিন্তু সেটা হবে না, হতে পারে না। আর শুভেন্দু অধিকারী যে ভাষায় সেদিনে স্টেডিয়ামে মানে সায়েন্স সিটির অডিটোরিয়ামে দাঁড়িয়ে বলেছেন, তাতে আজ যাই হোক আগামী দিনে শুভেন্দু অধিকারীর রাজনৈতিক ভবিষ্যৎ কিন্তু খুব একটা উজ্জ্বল নয়। কারণ বিজেপি তো এই রাজ্যে কিছু করতে পারবে না, এটা যেমন সত্য কথা, তেমনি একই কথা আমরা বলবো যে এরপরে শুভেন্দুকে কোনো দল নিতে চাইবে না, এটা একটা মাথায়। কারণ শুভেন্দু যে কথাগুলো বলেছেন সেই কথাগুলো কিন্তু পশ্চিমবাংলার আম জনতার মনে লেগে রয়েছে। যে দল তাকে নেবে সে দল কিন্তু ভিলেন হয়ে যাবে। যদি কংগ্রেস কাল তাকে নেয় তাহলে কংগ্রেস দলও এ রাজ্যের সংখ্যালঘুদের সমর্থন পাবে না। সিপিএমে তো নেওয়ার যুক্তিই নেই। তৃণমূল কংগ্রেস তাকে নেবে কি না নেবে না সেটা পরের কথা, কিন্তু যদি নেয় তাতে তৃণমূল কংগ্রেসেরই অস্তিত্ব সংকটের মধ্যে পড়বে। এখন প্রশ্ন হচ্ছে যে শুভেন্দু অধিকারী কেন এই কথাটা বললেন? সবকা সাথ সবকা বিকাশ স্লোগান ছেড়ে দিন, জো হামকা সাথ হ্যায় উনকা হাম হাম সাথ হ্যায়, এসব বলল। বলার মানেটা কি? বলার মানেটা হচ্ছে যে এখানে উগ্র হিন্দু জাতীয়তাবাদকে তুলে ধরা। উনি একজন সুশিক্ষিত ছেলে, দীর্ঘদিন রাজনীতি করেছেন, ছাত্র রাজনীতি থেকে উঠে এসেছেন, কংগ্রেসি পরিবারের ছেলে। উনি কি জানতেন না যে পশ্চিমবাংলার রাজনীতির ঘরানাটা আলাদা? উনি কি এটা জানতেন না যে আমি যদি মুসলমানদেরকে ক্রমাগত আক্রমণ করতে থাকি সেটা আমার কাছে ভালো দেখাবে না? কারণ উনি তো নিজেই, আমি নিজের চোখে দেখেছি ওনাকে, উনি অনেক মৌলানাকে, অনেক প্রবীণ মুসলিম ব্যক্তিকে গাড়ি থেকে নেমে প্রণাম করেছেন। ওনার একটা আলাদা ইমেজ ছিল গোটা বাংলা জুড়ে, পশ্চিম বাংলা জুড়ে ইমেজ ছিল। শুভেন্দু অধিকারীর অসাম্প্রদায়িক দৃষ্টিভঙ্গি নিয়ে কেউ কোনোদিন কথা বলতে তাকে দেখিনি, বলতেন না। আজকে তার প্রশ্ন এসেছে, তিনি যেভাবে হুঙ্কার দিলেন সংখ্যালঘুদের সম্পর্কে অডিটোরিয়ামে দাঁড়িয়ে, সেটা খুব খারাপ লেগেছে। আরেকটা খারাপ লেগেছে, নরেন্দ্র মোদী, এটা ঠিকই সবকা সাথ সবকা বিকাশের কথা নরেন্দ্র মোদী বলেছেন, কিন্তু নরেন্দ্র মোদী তো সবকা সাথ সবকা বিকাশ করছেন না। তিনি নিজেই নির্বাচনী প্রচারে যে মঙ্গলসূত্রের গল্প বলছেন, মুসলমানদের গল্প বলছেন, তিনি নানাভাবে কংগ্রেসকে বলছেন কংগ্রেসের ইশতেহার মুসলিম লীগের ইশতেহার, অথচ আজকে কংগ্রেসের ইশতেহারে দেওয়া প্রতিশ্রুতিগুলোকেই উনি বাস্তবায়ন করার জন্য বাজেটে দেখা যাবে ওনার সেই কথাগুলো উনি করবেন। উনি কংগ্রেস থেকে শিখছেন, অথচ কংগ্রেসকে যখন বল কংগ্রেসের সঙ্গে মুসলমান জুড়ে দিচ্ছেন। স্বাভাবিকভাবেই সবকা সাথ সবকা বিকাশের যে স্লোগান, সেটা যে নাটক ছিল বিজেপির, এটা পরিষ্কার করে দিলেন শুভেন্দু অধিকারী। এর ফলে যেটা হবে, শুভেন্দু এই বাংলাতে যেটা করলেন, নিজের ব্যর্থতাকে আড়াল করার জন্য এটা করলেন। কারণ এটা মাথায় রাখতে হবে যে শুভেন্দু অধিকারী যেভাবে কেন্দ্রীয় নেতৃত্বের স্লোগানকে আক্রমণ করেছেন, তাতে কেন্দ্রীয় নেতৃত্ব যদি এখন থেকে সতর্ক না হয়, আগামী দিনে আরও সংকটে পড়তে হতে পারে কেন্দ্রীয় নেতৃত্বকে, এটা মাথায় রাখতে হবে। কারণ শুভেন্দু অধিকারী যতদিন তৃণমূল কংগ্রেসে ছিলেন, অন্তত পূর্ব মেদিনীপুরে কোনো নেতাকে তিনি উঠতে দেননি, তিনিই সর্বেসর্বা ছিলেন। তিনি বিজেপিতেও চান সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ এরা যেন না থাকে। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে গত লোকসভা নির্বাচনের যে হারের দায় শুভেন্দুকে তো নিতে হবে, নেওয়ার অস্বীকার করার তো জায়গা নেই। তিনি হিন্দু মুসলমান করলে কি হবে? তিনি তো হিন্দু মুসলমান করেছিলেন ভোটেতে, তিনি তো হিন্দুদের বলেছিলেন, রাষ্ট্রবাদী মুসলমানদের আক্রমণ করেছিলেন, রাষ্ট্রবাদী মুসলমানদের আকাশে তুলে রেখেছিলেন। কিন্তু রাষ্ট্রবাদী মুসলমান বলতে কজন, তাদের নামও তিনি বলতেন। কিন্তু একটা কথা মনে রাখুন, এদেশের প্রত্যেকটা মুসলমান রাষ্ট্রবাদী মুসলমান। শুভেন্দুর যতটা দরদ আছে রাষ্ট্রের প্রতি, তার চেয়ে অনেক বেশি দরদ রয়েছে এদেশের মুসলমানদের। এদেশের মুসলমানদের এতটাই দরদ রয়েছে যে এদেশের মুসলমানরা এদেশের জন্য প্রাণ ত্যাগ করতে পারে। তাই শুভেন্দু অধিকারী এ ধরনের কথা বলার আগে ভাবতে হবে। এবং একটা কথা, ওনার ইমেজটাকে উনি নিজে নষ্ট করলেন। এবার বিজেপি কি করতে পারে? বিজেপি কেন নো হোয়ার হয়ে যাবে বলুন? নো হোয়ার হয়ে যাবে এই কারণেই, কারণ আমাদের বাংলার যে সংস্কৃতি, বাংলার যে মেলবন্ধন, বাংলার যে ঐতিহ্য, সেখানে হিন্দু মুসলমান মিলনের ঐতিহ্য, এখানে সাম্প্রদায়িক করার ঐতিহ্য নেই। আপনি যদি বিহার থেকে, আপনি যদি উত্তরপ্রদেশ থেকে, আপনি যদি মধ্যপ্রদেশ থেকে রাজনীতি আমদানি করেন বাংলার জন্যে, সেটা যে টিকবে না এটা নিয়ে কোনো সন্দেহ নেই। কারণ উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, বিহারের রাজনীতি হচ্ছে জাতপাতের রাজনীতি। এখানে কি কোনোদিন কেউ কল্পনা করেছেন একজন শিডিউল কাস্টের মানে তফসিলি জাতির লোকেরা যারা আমাদের বাড়িতে কাজ করেন, তারা যদি আমাদের বাড়িতে আসেন, আমরা একসঙ্গেই চা খাই, একসঙ্গেই মুড়ি খাই, আমরা একসঙ্গেই চলি, হিন্দু মুসলমানের মধ্যে কোনো তফাৎ থাকে না। সেখানে দাঁড়িয়ে হিন্দু মুসলমান জাতিগত কোনো তফাৎ নেই। এবং যারা নিম্ন বর্ণের মানুষ বলে যেখানে ঘৃণা করা হয় উত্তরপ্রদেশে, বিহারে, এমনকি আমরা এটাও জানি যে উত্তরপ্রদেশ বিহারে যারা দলিত, যারা নিম্নবর্ণের মানুষ, নিম্নবর্ণের প্রার্থী ভোটে দাঁড়িয়েছেন, তারাও তাদের চায়ের কাপটা হাতে করে করে নিয়ে ঘুরতেন। কারো বাড়িতে তাদের কাপ কাপে চা দেওয়া হবে না, নিজের কাপে তারা চা খাওয়ার জন্য। এই দৃশ্য আমরা দেখেছি, ভোট প্রচারে দেখেছি, নিজের চোখে দেখেছি এবং আমরা এটা জানি। তো সেই জাতপাতের অঙ্কের বিচারে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, বিহারে, ছত্তিশগড়ে, উত্তরাখণ্ডে, হিমাচল প্রদেশে বিজেপি সফলতা পেতে পারে, কিন্তু পশ্চিমবাংলায় কি এটা আছে? এই সহজ সত্য কথাটা মমতা, এই সহজ সত্য কথাটা শুভেন্দু অধিকারী জানেন না? জানেন, সবই জানেন। কারণ শুভেন্দু অধিকারী জানেন, শুভেন্দু অধিকারী এটাও জানেন যে তিনি তো শুধুমাত্র জেলে যাওয়ার ভয়ে বিজেপিতে এসছেন, মনে প্রাণে তো বিজেপিতে আসেননি। আর তিনি এটাও জানেন এই রাজ্যে বিজেপি এই হিন্দু মুসলমান করলে ক্ষমতায় আসতে পারবে না, সুতরাং যা বলার তিনি বলে দিলেন। এর ফলে যেটা হলো, বিজেপি এই রাজ্যের হিন্দুদের কাছে ব্রাত্য হয়ে গেলেন। একজন বলেছেন যে সব হিন্দুরা যদি এক হয়, আমি আপনাদের একটা কথাই বলতে পারি, এই রাজ্যের সব হিন্দুদেরকে এক করা সম্ভব নয়। কোনো দিন কোনো সময় এ রাজ্যের হিন্দুরা এক হবে না, অন্তত বিজেপি ইস্যুতে। কারণ তাদের মধ্যে ধর্মনিরপেক্ষ একটা আদর্শ কাজ করে, তাদের মধ্যে একটা নীতির আদর্শ কাজ করে। এই সুযোগে যদি বামপন্থীরা রাস্তায় নেমে পড়ে, তাহলে মনে রাখবেন বিজেপির যেটুকু ভোট ছিল সবটুকু ভোট ঘুরে চলে যাবে বামপন্থীদের দিকে, এবং সেই ভোট যে খুব দ্রুত ঘুরবে তা নিয়ে কোনো সন্দেহ নেই। শুভেন্দু অধিকারী যা করলেন তাতে আর যাই হোক, সবকা সাথ সবকা বিকাশের গল্প বলে কিছু হিন্দুকে কিছু মুসলমান কিছু লোকের দিকে হাতে রাখা যেত, তারাও বলতে শুরু করলো, ও বাবা, এ তো সবকা সাথ সবকা বিকাশের স্লোগান দেয় না, এ যে উনকা जो साथ है उसको उसका उसका उनका जो साथ रहेगा उसका साथ वो रहेगा, यही तो इसका बात है, तो क्या करेगा। तो अभी तो जो होगा तो चलिए बीजेपी छोड़ के हम लोग अलग दल चले, হয় বিজেপি ছেড়ে তো হয় তৃণমূলে যাবে, নাহলে সিপিএমে যাবে, নাহলে কংগ্রেসে যাবে, যে পরম্পরা ছিল সেই পরম্পরাতে ফিরে যাবে। আর এদিকে বিজেপির নেতাদের যে অস্তিত্বের সংকট সেটাও মনে রাখবেন, কারণ গত লোকসভা নির্বাচনে যতগুলো প্রার্থী হয়েছে তার মধ্যে একটু খোঁজ নিয়ে দেখবেন তাদের সব তৃণমূল থেকে তারা বেশিরভাগই এসছে, এসে বিজেপিতে ঢুকেছেন, বিজেপির প্রার্থী হয়ে গেছেন। এবং কি এই যে এই এই যে সম্প্রতি ভোট হলো রায়গঞ্জে, সেখানে দেখা গেল যে তৃণমূলে ছিলেন কয়েক মাস আগে, তিনিও এসে বিধানসভাতেও দাঁড়িয়ে গেলেন। আচ্ছা, তার আগে লোকসভাতে দাঁড়িয়েছেন, যিনি লোকসভায় গেছেন তিনি তো তিনিও তো কি বলবো ওই কোন একটা পুরসভার উনি চেয়ারম্যান ছিলেন। তো যাই হোক, তৃণমূল থেকে আসা লোকের দিকে বিজেপিতে গুরুত্ব দেওয়া হচ্ছে, বিজেপির যারা প্রকৃত যারা নেতা তাদেরকে গুরুত্ব দেওয়া হয়নি। এটা কিন্তু শুভেন্দু অধিকারীর আমলে শুরু হলো। দিলীপ ঘোষের আমলে ছিল ঠিক উল্টো। দিলীপ ঘোষের আমলে তৃণমূলের কয়েকটা নেতাকে গুরুত্ব দেওয়া হয়েছিল ঠিকই, যে আসনগুলো জিততে পারবো না সেখানে তাদেরকে জিতিয়ে আনার জন্য গুরুত্ব দেওয়া হয়েছিল। বেশিরভাগই ছিল আরএসএস থেকে আসা বিজেপি নেতাদের তারা প্রার্থী করেছিল। স্বাভাবিকভাবে যে যে আদর্শের খাতিরে বিজেপি করছে তার যতটা গুরুত্ব, তার যতটা অবদান, তার যতটা আন্তরিকতা থাকবে দলের প্রতি, ততটা আন্তরিকতা থাকবে না যিনি অন্য দল থেকে শুধুমাত্র নিজের আখের গোছানোর জন্য এসেছেন, তাদের ক্ষেত্রে তারা এই কোনোদিনই তারা এই বদ্ধমূল বা এই আদর্শ থাকবে না যে বিজেপিটা আমাকে করতে হবে। সে তখন ভাববে বিজেপির খারাপ অবস্থা যখন এই নদী পেরিয়ে এই নৌকা থেকে লাফ দিয়ে অন্য নৌকায় চলে যাব, সেটাই হবে আগামী দিনে। আগামী দিনে একুশে জুলাই কয়েকজন তো বিজেপি নেতা যোগ দিচ্ছেন তৃণমূল কংগ্রেসে, এবং তারপরে দেখবেন শুভেন্দু অধিকারীও যদি কোনোদিন কোনো সময় দল পাল্টে দেয় তাতে অবাক হওয়ার কিছু থাকবে না। তবে এ কথা সত্য, শুভেন্দু অধিকারী যা বলেছেন সেটা হয়তো অতি বাস্তব কথা বলেছেন, কিন্তু এটাও সত্য তিনি এই কথাটা বলে বিজেপির কফিনের শেষ পেরেকটি পুঁতে দিয়েছেন। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে।